মাছের বাজার থেকে একটি মাছ কিনে নিয়ে আসলাম। মাছটি সামুদ্রিক মাছ। মাছটি আপনারা হয়তো অনেকেই দেখেছেন, আমিও অনেক দেখেছি, বাট টিভিতে। কখনো কেনা হয়নি বা খাওয়াও হয়নি। মাছটি দেখে খুব ভালো লাগলো, তো মাছটি নিয়ে আসলাম। তো মাছটি কাটার পদ্ধতি আমাকে দেখিয়ে দিয়েছে। তো এত সহজ আর এত ভালো লাগলো মাছটি কাটতে। আপনি দেখুন, দুই পাশ দিয়ে কাঁটাগুলো হালকা কেটে উপরের চামড়াটা টান দেওয়ার সঙ্গে সঙ্গে একদম সফটলি বেরিয়ে আসলো। তো চামড়াটা দেখুন, চামড়াটা একটু মোটা, বাট নিচের চামড়াটা দেখুন পুরাই সাদা, মনে হয় যে চামড়া নেই, বাট উপরের চামড়াটা একটু কালো বর্ণের। তো এই চামড়াটাও আমি সেম টেনে তুলে ফেললাম। অনেক সুন্দর মাছটা, একদমই সফট, ভিতরে কাটা আছে, বাট মাংসের পরিমাণটা বেশি। অনেক ভালো লাগলো মাছটা কেটে আমার। আমি যখন মাছটির পেটের অংশ কাটলাম, মানে নাড়ি ভুঁড়ি বের করার জন্য, তো ভিতরে দেখলাম মাছটির মধ্যে ডিম রয়েছে। তো অনেক ভালো লাগলো। তো ডিমগুলোকে আমি আলাদা করে নিয়ে নিলাম, বাকি মাছটা পরিষ্কার করে নিলাম। তো এখন মাছটিকে আমি পিস পিস করে নিচ্ছি। আজকে আপনাদেরকে মাছটি রান্না করেও দেখাবো। মাছটি কাটতে কাটতে ভালো লাগলো, তাই ফান করে একটু ডেকোরেশন করলাম। তো চলুন আমরা এখন মাছটিকে ভুনা। আমরা এখন প্যানে গরম তেল, তার মধ্যে পেঁয়াজ, আদা বাটা এবং কিছু গরম মশলা দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম রসুন বাটা। এখন দেওয়া হলো হলুদের গুঁড়া, কাঁচামরিচ, মরিচের গুঁড়া, এখন দিয়ে দিলাম কিছুটা ধনিয়ার গুঁড়া, সঙ্গে অ্যাড করলাম কিছুটা কাঁচা পেঁয়াজ। এখন আমরা মাছগুলো দিয়ে দিচ্ছি। মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি আমরা মাছগুলোকে। আগে থেকেই কেটে রাখা ছোট ছোট আলুগুলোকে দিয়ে দিচ্ছি এখন। এই পর্যায়ে আমরা আবারও কিছুটা পানি অ্যাড করে দিলাম এবং ভালো করে নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখব। এই পর্যায়ে আমরা কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি উপরে। আমাদের কারি প্রায় শেষের দিকে, তাই উঠিয়ে নেওয়ার আগে একটু ভাজা জিরের গুঁড়ো ছিটিয়ে দিলাম। নাড়াচাড়া করতে থাকি। আলহামদুলিল্লাহ, আমাদের রান্না কমপ্লিট।